বৃষ্টি ভেজা শুভ সকাল সবাইকে। গতকাল থেকে জ্বর, রাতে প্রচুর পরিমাণে জ্বর এসেছিলো বলে তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। তো সকাল থেকে উঠে আমি কিছুই করছি না। সকাল সকাল স্নানটা সেরে পুজো দিয়ে নিয়েছি, শুধু রুটিটা করেছি। এই দেখুন কর্তামশাই ইলিশ মাছ কেটেছে, ইলিশ মাছের ঝোল বসিয়ে দিয়েছে। আমি শুয়েছিলাম ঘরে। কুমড়ো ফুলের বড়া ভেজেছে, টমেটো দিয়ে ডাল, আর কোনখানে ভাজা, আর কাঁকরোল ভেজেছে। আমাকে কিছুই করতে দিল না, শুধু রুটিটা আমি করে দিয়েছি। এমনকি সকালবেলায় রুটির তরকারিটাও কর্তামশাই করেছেন আজকে। মেয়েও ঘুম থেকে উঠে বলল যে তোমাকে টিফিন করে দিতে হবে না, আজকে বাইরের থেকে নিয়ে যাব। আমি উঠেছিলাম টিফিন করার জন্যই, কিন্তু মেয়ে নিজের থেকেই বারণ করলো।